Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
রাতের আকাশে চাঁদ উঠলে সবাই যেমন দেখতে পায়, কোনো বিল্ডিংয়ে শিশু থাকলেও তেমনি সবাই জানতে পারে। পুরো বিল্ডিং মাতিয়ে রাখে শিশুরা। কখনো কান্না করে, কখনো হাসে। হইচই, দৌড়াদৌড়ি চলে সব সময়। রাত বিরাতে হৈ হৈ শব্দ। ওপরের তলায় শব্দ শুনে বোঝা যায় শিশু ঘুমায়নি। শিশুরা এমনই। এমন সব কাণ্ড করা এদের জন্য খুবই স্বাভাবিক। যে শিশু এমন হইচই করে না, তাকে নিয়েই বরং দুশ্চিন্তা করা উচিত। হইচই করা শিশুই স্বাভাবিক শিশু। শিশুরা স্বভাবতই চঞ্চল। প্রচুর এনার্জি শিশুকে চঞ্চল করে তোলে। চাঞ্চল্যের প্রকাশ ঘটানোই শিশুর ক্ষেত্রে নর্মাল বিষয়। প্রি প্রাইমারি স্কুলের শিশুদের খেয়াল করলে আপনি দেখবেন এরা খুবই সক্রিয়। প্রায়ই দেখা যায় এ মুহূর্তে এটা করছে তো পর মুহূর্তেই অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছে। প্রাইমারি স্কুলের শিশু বা এর চেয়ে বড়দের মধ্যেও এমন চাঞ্চল্য দেখা যায়। আপনার চারপাশে কি 2 বছর বা 4 বছর বয়সী শিশু রয়েছে? খেয়াল করে দেখবেন ও চারদিকে দৌড়াদৌড়ি করছে। একটু ভেবে দেখুন তো, কেন ও দৌড়াতে পছন্দ করে? কেন শিশুরা একটু বেশি চঞ্চল? শিশুরা চারপাশ থেকে সবসময় নতুন কিছু শেখে। বড়রা যেমন ঝুঁকি বুঝতে পারে, শিশুরা তেমনভাবে বুঝতে পারে না। যেমন খাট থেকে পড়ে গেলে ব্যথা পাবে, বড়রা অভিজ্ঞতা থেকে এই তথ্য জানে, কিন্তু শিশুর খাট থেকে পড়ে ব্যথা পাওয়ার অভিজ্ঞতা এবং পরে কি হবে সে সম্পর্কে ভালো ধারণা থাকে না। তাই শিশু খাটে বাধাহীনভাবে লাফালাফি করে। শিশুর চাঞ্চল্যের মূল কারণ শিশুর শরীরের এনার্জি। বড়দের শরীরের এনার্জি বা শক্তি ক্ষয় করার অনেক পদ্ধতি রয়েছে। কাজ করলে এনার্জি ক্ষয় হয়। যে কোনো শারীরিক কাজ করতে শক্তির প্রয়োজন হয়। কেউ জিম করে, কেউ হেঁটে হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কেউ মাটি কাটে কিংবা পরিশ্রমের কাজ করে। যে কাজই করুক, শরীরের শক্তি ক্ষয় করার একটা না একটা পদ্ধতি রয়েছে বড়দের। শিশুদের ক্ষেত্রে বিষয়টি হলো তাদের কোনো চাকরি বাকরি বা পরিশ্রমের কোনো কাজ নেই। কোথাও কোনো কাজে শিশু যুক্ত থাকে না। শিশুর শরীরে তাহলে এনার্জি কিভাবে ক্ষয় হবে? তাই দৌড়াদৌড়ি করার মাধ্যমে শিশুরা এনার্জি ক্ষয় করে থাকে। কখনো কখনো এই চাঞ্চল্য বা দৌড়াদৌড়ি সমস্যা সৃষ্টি করে। যেমন যে শিশু সবসময় চারপাশে দৌড়াচ্ছে, বড়দের কাছ থেকে সে যদি হারিয়ে যায়, দৌড়ে যদি দূরে কোথাও চলে যায়, যদি নিরাপত্তা উদ্বেগ থাকে, তবে শিশুর জন্য সীমানা নির্ধারণ করে দেওয়া জরুরি। বুঝিয়ে বলে দিতে হবে শিশু কোন পর্যন্ত যেতে পারবে এবং সে কী করতে পারবে। বিশেষ করে শহরে যারা বাস করে তাদের জন্য সীমানা নির্ধারণ করা খুবই জরুরি। যদি বাড়ির সামনে রাস্তা থাকে, তবে রাস্তায় একা একা যাওয়া তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কিন্তু শিশুকে বললে কি শিশু কথা শোনে? অনেক শিশুর ক্ষেত্রে দেখা যায় যেটা করতে নিষেধ করা হয় সেটাই বেশি বেশি করে। অনেক সময় তার দৌড়াদৌড়ি অন্যের বিরক্তি বা ক্ষতির কারণে হয়। এই সমস্যা এড়াতে শিশুর অভিভাবককে সচেতন হতে হবে। অনেক অভিভাবক মনে করেন বাচ্চারা বোঝে না, তাই তারা তো এমন করবেই। এমনটা ভেবে এড়িয়ে যাওয়া উচিত নয়। অনেকে আবার বাচ্চাকে থামাতে বা কথা শোনাতে মারধরও করেন। এতে সব সময় ফল হয় না, বরং এই মারধর শিশুর জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই শিশুর গায়ে হাত তোলা যাবে না, বরং শিশুকে আচরণগত প্রশিক্ষণ দিতে হবে, নৈতিক শিক্ষা বা ভ্যালুজ তৈরি করতে হবে। ভালো প্যারেন্টিং বা বাবা মায়ের কাছ থেকে পাওয়া ইতিবাচক শিক্ষা শিশুর নিরাপত্তার জন্য যেমন সহায়ক হতে পারে, তেমনি পারে অন্যের বিরক্তিতে পরিণত হওয়া রোধ করতে। শিশুদের দৌড়াদৌড়ি করা যেহেতু খুব স্বাভাবিক একটি বিষয়, তাই তাদের চাঞ্চল্য দেখে দুশ্চিন্তা করার কিছু নেই। তবে শিশুর এই চাঞ্চল্য যেন অন্যের জন্য বা তার জন্য ক্ষতিকারক বা অন্যের জন্য বিরক্তিকর না হয়, সেজন্য অভিভাবকদের সচেতন হতে হবে, দায়িত্ব নিতে হবে এবং শিশুকে সুন্দর করে সব কিছু শেখাতে হবে। শিশুরা কেন অতিরিক্ত চঞ্চল থাকে এবং দৌড়াদৌড়ি করে, এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।